আহ বনে বাজারে জায়গা শান্তি, সেটা বাসায়ও শান্তি নাই আইগা। এই শালার গরিব, এই তোকে বাগান আপনি কি লজ্জা করে না রে?
এটা তো গরিব বড় লোকের বিষয় না, এটা তো প্রতিদিন টান। এ শালা, হাঁকতে বয়ে কানতেছস কে?
ওই প্রিয় রং ছিল হলুদ। এই তুই আবার কান্দিস কে রে?
ও মাঠে হাঁকতে না করছিল, তাই তো বাগানে হাগি, তাও তো ওরে পাই নেই।
এ কিরম হলো? তুই সেদিনকে মিমের সাথে কথা করার জন্য আমার থেকে তিরিশ টাকা হালত নিয়ে উনত্রিশ টাকা ফোনে বললি, আর বলতেছিস আমি এই স্মৃতি ভুলে যেতে চাই।
এ বন্ধু, তো তিরিশ টাকা দিয়ে পরে আমি অতীত ভুলে যাবো না। রে বন্ধু, তুই আকাশের দিক তাকায় কিরম করে কান্দিস কি জন্য?
বন্ধু, ও আমারে বলিল ও আমার আকাশের মতো ভালোবাসে। দেখ, আমি ভাবলাম হয়তো অনেক ভালোবাসে বন্ধু, কিন্তু ও আমারে ছেড়ে চলে গেল।
বন্ধু, ও তাহলে তোরে অনেক ভালোবাসতো।
হ্যাঁ বন্ধু, আমি ভাবলাম আকাশ বিশাল, ও আমারে বিশাল ভালোবাসে। পরে শুনলাম আকাশ ওর আগের স্বামী ছিল। কিরে, তুই আবার কাঁদতেছিস কে? তোর আবার কি হইলো?
ও বলেছিল ও আমারে সাগরের মতো ভালোবাসে।
তাহলে তো ঠিকই আছে, সাগরের মতো ভালোবাসে, বিশাল ভালোবাসে তোরে।
তাইলে তো আমি ওইটাই ভাবছিলাম, ও আমারে সাগরের মতো ভালোবাসে। পরে শুনলাম ওর আগের তিনটা বয়ফ্রেন্ড ছিল, একটার নাম ছিল সাগর। আমারে দিয়া ও চারটা বয়ফ্রেন্ড বানাইছে।
তাহলে বন্ধু হিসাব তো বরাবর, তাহলে আয় দুইজন মিলে এখন একটু কান্দি।
হ্যালো।